আমিরে আঞ্জুমান আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক বর্ণভী হাফিজাহুল্লাহ পবিত্র মক্কাতুল মুকাররমায় গেলেন। বাংলাদেশ থেকে এক মুরিদ হুজুরকে হাদিয়া দিয়েছিলেন কয়েকটা পেয়ারা। হুজুর যখন সেই পেয়ারা খেতে নিলেন, দেখলেন পেয়ারার মুখে কয়েকটা পিপীলিকা, পিঁপড়া। হুজুর মুচকি হেসে বললেন, হে পিপীলিকা, তোমার ভাগ্য কত মহান! বাংলাদেশ থেকে তুমি আল্লাহর ঘরের মেহমান হয়ে এলে। সুবহান আল্লাহ! একটা ছোট পিঁপড়েও যদি ভাগ্যের জোরে আল্লাহর ঘরে পৌঁছে যেতে পারে, তবে আমি কে যে আশা ছেড়ে দেব? আহ, ভাগ্য ভালো থাকলে পিপীলিকা হয়েও আল্লাহর ঘরের মেহমান হওয়া যায়। আর আমি মানুষ হয়েও জানি না কখন সেই সৌভাগ্য আমার কপালে জুটবে। হে কাবার মালিক আল্লাহ, আমাকেও আপনার ঘরের মেহমান হিসাবে কবুল করুন। আমার চোখে কাবা দেখার তৌফিক দিন। আমার হৃদয়কে আপনার ঘরের দিকে টেনে নিন। হে রব্বুল আলামিন, পিপীলিকার মতো ক্ষুদ্র হলেও আপনার দয়ার দরজায় দাঁড়াতে চাই। আমাকেও ডাকুন, আপনার ঘরের মেহমান বানান। আমিন।